ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনে চলমান সহিংসতা ও গণহত্যার প্রতিবাদে এবার আরও কঠোর অবস্থান নিলেন বিশ্বজুড়ে শিল্পীরা। এখন থেকে ইসরায়েলের নির্মিত বা প্রযোজিত কোনো চলচ্চিত্রে অংশ না নেয়ার ঘোষণা দেন তারা। ফিল্ম ওয়ার্কার্স ফর প্যালেস্টাইন নামে একটি সংগঠনের উদ্যোগে ১,৮০০ জনেরও বেশি অভিনেতা, পরিচালক এবং প্রযোজক, যাদের মধ্যে হলিউডের কিছু শীর্ষস্থানীয় তারকাও রয়েছেন, ফিলিস্তিনিদের বিরুদ্ধে নির্যাতনের জড়িত ইসরায়েলি চলচ্চিত্র প্রতিষ্ঠানগুলির সাথে কাজ না করার প্রতিশ্রুতি দিয়েছেন। সংগঠনটির পক্ষ থেকে বলা হয়েছে, বিশ্বব্যাপী সরকারগুলো যখন এই সহিংসতায় নীরব সমর্থন জানাচ্ছে, তখন শিল্পীরা নিরপেক্ষ থাকতে পারেন না। মানুষের অধিকারের পক্ষে দাঁড়ানোই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। প্রকাশিত এক বিবৃতিতে শিল্পীরা জানান, এখন থেকে ইসরায়েলে নির্মিত বা প্রযোজিত কোনো চলচ্চিত্রে অংশ নেবেন না তারা। এমনকি দেশটির আয়োজিত কোনো চলচ্চিত্র উৎসবেও অংশগ্রহণ করবেন না। ফলে Jerusalem Film Festival, Haifa International Film Festival, Docaviv, Tel Aviv International Documentary Film Festival ও টিএলভি ফেস্টের মতো বড় উৎসবগুলোতে আর দেখা যাবে না এসব শিল্পী ও তাদের কাজ। বয়কটের ডাক দেয়া তারকাদের তালিকায় রয়েছে Emma Stone, Olivia Colman, Ayo Edebiri, Lily Gladstone, Mark Ruffalo, Hannah Einbinder, Peter Sarsgaard, Aimee Wood, Paapa Essiedu, Gael Garcia Bernal, Riz Ahmed, Melissa Barrera, Cynthia Nixon, Josh O'Connor সহ আরও অনেকেই। নির্মাতাদের তালিকায় রয়েছেন Yorgos Lanthimos, Ava DuVernay, Adam McKay, Boots Riley, Emma Seligman, Joshua Oppenheimer, Mike Leigh সহ আরও অনেকে।